দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেই ব্লগটি হচ্ছে তাহিরপুর গ্রামের লন্ডন প্রবাসী শেখ শিবলু সিদ্দিকী এবং ফ্রান্স প্রবাসী প্রিয় আদরের ভাতিজা শেখ শিশু সিদ্দিকীর আব্বার 5 দিনের কুদালি অনুষ্ঠান। যদি আপনাদের এই শিরনি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে চলুন ঘুরে আসি সেই শিরনি থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি সুন্দর ঘ্রাণ বারাইছে মাংস।
যে ঘ্রাণ।
وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
রব্বুল আলামিন, আজকে পবিত্র শাওয়ালের চাঁদ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা জোহরের নামাজ জামাতের সাথে আদায় করি, আপনার কতগুলি মায়ার বন্দা মাফ করে দাও। বিশেষ করে আজকে ইসালে সওয়াব উপলক্ষে, ইয়া আল্লাহ, জনাব আব্দুল মান্নান সাহেবের রুহের মাগফিরাতের উপরে আল্লাহ এই আয়োজন করা হয়েছে। আয় আল্লাহ, এই শিন্নি সালাতরে কবুল ফরমাও। আল্লাহ, এই সমস্ত সওয়াব খান বাড়াইতে বাড়াইতে আল্লাহ বেশি করে বাড়াইয়া সর্বপ্রথমে আল্লাহ মায়ার নবী, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাত পৌঁছাইয়া দাও। তামাম শুহাদা সালিহিনের কবর দেশে পৌঁছে দাও। বিশেষ করি আপনার বান্দা জনাব আব্দুল মন্নান সাহেব আজকে দুনিয়াত নাই, তান কবরো পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আপনার হাবিবে ফরমাইছইন, কবর দুই হাল থাকি খালি নায়, রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফুরিন নার। আমরা ভিক্ষা চাই আপনার বান্দা আব্দুল মন্নান সাহেবর কবররে আল্লাহ নূর দিয়া মনব্বর করি দাও। আল্লাহ, আমরার আরো যত মুর্দেগান আছইন, আল্লাহ, প্রত্যেকের কবররে আল্লাহ বেহেশতের বাগান বানাইয়া দাও। আমরার মাঝে যার মা বাপ দুনিয়াত নাই, আল্লাহ, প্রত্যেকের কবররে বেহেশতের বাগান বানাইয়া দাও। আমরার মার খানদান, বাপের খানদান, শ্বশুর শাশুড়ির খানদানের যত মুর্দেগান যে যেখানো ঘুমাইছইন, আদম আলাইহিস সালাম থাকি এই পর্যন্ত নতুন পুরাতন যত মুমিন মুমিনাত কবরো শুয়ে আছইন, প্রত্যেকের কবররে আল্লাহ বেহেশতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, এইভাবে কওয়া থাকলে কওয়ার কোনো শেষ নাই, চাওয়ার কোনো সীমা নাই। আমরা যে যে ঘাটো আটকা পড়ি গেছি, আল্লাহ এই ঘাট থেকে উদ্ধার করে দাও। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যত জিনিসের ভালাই সওয়াল করছেন, আমরাও করলাম। যত জিনিসের বুরাই থেকে পানা মাঙ্গিছেন আল্লাহ, আমরাও মাঙ্গিলাম। আয় আল্লাহ, এই মুহূর্তে আপনার নাম ধরি ধরি অসংখ্য অগণিত দুরুদ আর সালাম মায়ার নবীর রওজাত পৌঁছাইয়া দাও। মায়ার নবীর চেহারা আনোয়ারে আমরারে খুশ করে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
প্রিয় ভিউয়ার্স, এখন এই মুহূর্তে খানি শুরু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লোকেরা নিজে নিজেই মেহমানগণকে আপ্যায়ন করতেছেন। আপনারা মরহুম শেখ আব্দুল মন্নান সিদ্দিকী ভাইয়ের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন উনার রুহের মাগফিরাত কামনা করে উনাকে জান্নাতবাসী করেন। উনার দুই ছেলে প্রবাসে রয়েছেন, একজন রয়েছেন যুক্তরাজ্যে শেখ শিপলু সিদ্দিকী, আরেকজন রয়েছেন ফ্রান্সে শেখ শিশু সিদ্দিকী। ওরা আসলে এই কষ্ট ভুলতে পারবে না জীবনেও, কারণ তাদের বাবার মৃত দেহটি তারা দেখতে পারেনি এবং তাদের বাবার কবরে গিয়ে এক মুঠো মাটিও তারা দিতে পারেনি। নিয়তির কি লেখা তা আসলে আমরা কেউ বলতে পারবো না। যাই হোক, মহান আল্লাহ তাআলা যেন আমার প্রিয় দুই ভাতিজাকে তাদের বাবার শোক সহ্য করার এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। প্রিয় ভিউয়ার্স, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে দেখুন।
আল্লাহ।
ভিউয়ার্স, আমি এখন একটু সাক্ষাৎকার নিব আমার প্রিয় ভাতিজা জাহাঙ্গীর সিদ্দিকের সাথে। ভাতিজা, ভালো আছো নি বা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাতিজা,
আজকে দর্শক যারা আছেন সবাই কেমন আছেন? ভালো আছেন ইনশাআল্লাহ, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
এখন হচ্ছে কি, আজকে আমার চাচা জনাব আব্দুল মন্নান সাহেব, আব্দুল মন্নান সাহেব হচ্ছে কি ইসালে সওয়াব উপলক্ষে একটা দুই গরু শিরনি আয়োজন করা হয়েছে। এতে হচ্ছে কি আমাদের গ্রামবাসী এবং নৌমুজার যারা আছে তাদের সবাই দাওয়াত করা হয়েছে। এখন সবাই খারা এবং আপনারা যারা দেখরা, আল্লাহ আপনারা দোয়া করবা সবাই আমার লাগি, আমার চাচার লাগি খাস করে দোয়া করবা আর কি। আর আপনি কথা কইন।
ধন্যবাদ ভাতিজা জাহাঙ্গীর আলম।
আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হবে আবারও নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।